দরকার নাই।
মিতা আবার পিঠা বানাইছে আন্টি না?
এনাও সাকিন, এই চেয়ারে বসো, এই যে হ, এই যে এখান থেকে একটা টাকা নিয়ে নিয়ে খাও, তো প্লেট নষ্ট।
কিসের মাংস এটা, মুরগি না গরু?
এটা গরু,
আচ্ছা আচ্ছা,
তো ওই যে এদিকে পিঠা বানানো হয়েছে, ওই যে ওই যে ওই যে প্লেট প্লেট সব গুছিয়ে রেখে এসে বলছি।
তো প্লেট না, এত প্লেট লাগবো না।
বসেন বসে খান, বসে খান।
আসো, বসো বসো বসো।
বসো
প্লেটে বাইরে দিছি, আপু আবার প্লেটে থেকে সব এক
আনাস আসো।
না,
প্লেটে নিয়ে
হ্যাঁ
শোনেন, কেউ ভুল বুঝেন না, আমি তো আপু খুব সুন্দর করে সাজিয়ে দিছিল,
তারপরে হইতেছে
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার সব একটার মধ্যে নিলাম। এনে এনে মিতু আপুর কোনো দোষ নাই, আবার বললেন না যে কেমন করে দিছে, না খুব
কয়েক জায়গা থেকে খাই।
না না না, সেই
সুন্দর করে দিছিল, এটা আমার দোষ, আমারে বলি।
কার দোষ তোমার?
হ্যাঁ এটা আমার দোষ। নাও জি,
আন্টির পাক যে টেস্ট আমরা রান্নার দেখে দেখে বুঝতে পারি না।
হ হ, ওই যে মাটির চুলায় রান্না করে না, দেখো কি সুন্দর গ্রান বাইরেছে, মাশা।
সেই সেই সেই। আচ্ছা কত খাবো মিতু, কত খাবো?
আজকে শুধু খাওয়া আর খাওয়া।
আসার পর খেতে খেতে আমার পেট দেখো ফুলে গেছে।
কি কি খাইলেন কোন তো?
হ্যাঁ, আন্টি যে মাংস পিঠা খাওয়াইছে, আবার কি খাওয়াইলো?
একটা পিঠা খাই পেট ফুলে গেছে।
এই কি জাম্বুরা ভর্তা শরবত।
জাম্বুরা, গাছে জাম্বুরা, জাম্বুরা ভর্তা, পেয়ারা।
আর ওই যে আমাদের মাঝখানে আরেকজন ইউটিউবার এসে গেছে, এই যে ব্লগ।
কই কই, এই যে ব্লক। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই করো তোমরা।
হ্যাঁ, এই যে ব্লগ, আমাদের জন্য একটু সাবস্ক্রাইবার বাড়িয়ে দিন।
হ্যাঁ লিটন, কেমন আছো তুমি?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ঢাকা যাওয়ার কথা ছিল, গেল না?
যাইতে পারি নাই, যামু আবার একটু সময়।
ও জিএম আরেকজন আছে তো, আইমান ব্লগ।
হ্যাঁ, কে? আইমান ব্লগ। আচ্ছা, আইমানকে তো আমি পাই না রে খুঁজে,
আইমান ব্লগ, আমাদের কথা একটু বললেন আপনার ভিডিওতে, আমাদের জন্য একটু সাবস্ক্রাইবার বাড়ে।
আচ্ছা
আইমান তো খুঁজে পাই না আমি।
না, আপনি ওই যে আপনার ভিডিও দেখে
কে আইমানটা তো পাই, হ্যাঁ আইমান আমরা সাবস্ক্রাইব করছি না, হ্যাঁ
পাইছ তাই না? ও
আইমান ব্লগ, আমাদের কথা একটু বললেন আপনি, এই যে ব্লগও বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লগ বলো, এই যে আমার বোনে কত কিছু দিতেছে, চিন্তা করো। হ্যাঁ
আরে কি যে সুন্দর করে বলে আমার বইনি,
কত কিছু দিছে।
হ্যাঁ,
সত্যি তোমার ভাই না, এটা অন্তর থেকে বলে আমার বইনি।
অন্তর থেকে এটা
তাহলে বোন আসলেই তো আদর তো করে তাই।
আচ্ছা শোন, যখন বলছি মানে কিন্তু তখন তো আমি বলছি যে আমার বোন, আর তুমি বললা লিটন আমার ভাই,
এমন না না জানো ইয়ে আলামিন সবসময় বলবো আমার বইনি, সব সময় সে কথা বললে বলবো আমার বইনের বাড়ি, আমার বইনে গাছের লেবু তুলে আনছে।
এই যে লেবু, আমার গাছের প্রথম লেবু।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
তোমার কাছের প্রথম লিব আমি বোনই করলাম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ,
ওই যে কথা আছে না, যার রিজিকে থাকে
সাকিন এদিকে আসো, তুমি অত দূরে গেছো কে?
এখানে বসো।
একাই আইসা পড়ে,
এখানে আসো।
হ্যাঁ যদি থাকে নসিবে আপনি
এই তোমরা বসো, তোমরা বসো।
আপনি আপনি আসিবে।
আপনি আসিবে।
নসিবে থাকলে আর
লিটন বসে যাও, বসে যাও।
হ্যাঁ বলে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
কেউ হলো ফিরাইতে পারবো না।
বিসমিল্লাহ।
আমার গাছের লেবু আমি আরো কয়েকদিন আগে ছিড়মু, ও ছিঁড়া হয় নাই, আজকে আপনাকে নসিব আছে এই কারণে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা খাই।
এই কত বড় মাছ,
মামা বসেন, আপনি
এই যে আন্টি মাছ বোনা
কত বড় মাছ আনছে
কষ্ট
করছে, রুই মাছ।
দেখো।
করে না না কষ্ট বেশি।
লিটন, তুমি কালকে কষ্ট করে এত দূর গেছো মাছ আনতে, হ্যাঁ?
না না কষ্ট করে যাবো কেন, আমার তো হাট।
কোনো যাওয়ার দরকার ছিল না তো।
আর হয়েছে কি দাদা, এই জায়গায় আবার মানে বৃহস্পতিবার হাট হয়, এই কারণে হাটে গেছি, মানুষ হাটের দিকে ঘুরে আসি।
আচ্ছা
লিটন ভাই, আপনি যে বাজারে যান কোন দিক দিয়ে যান?
আমি এই বাজারে যাই, সামনে যাই, এইদিকে এই যে দরগ্রাম বাজার এটা, আর সাটুরে তো এইদিকে, এদিকে যাই।
এই দিক না এই দিক? মানে এই দিকে যান সবসময়, যে আনাজ নিয়ে এই দিকে যান।
হ্যাঁ সবসময় এইদিকেই যাবো,
আসো আসো, তোমরা বসে এসে আসো।
হ্যাঁ,
দরগ্রাম।
ঠিক আছে, আমরা বিদায় নেই, তোমরা সুযোগ সুবিধা হইলে আসবা।
আমরাও তাহলে বিদায় নেই নাকি? মিতু আপু ভালো থাকো, আন্টি
অবশ্যই যাবো,
আচ্ছা, আনতে কিনে আইসো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন
অবশ্যই।
এরপরে আবার গেলে নিয়ে যাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনারা মাঝে মাঝে আসবেন এখানে, বাড়িতে আসলে
হ্যাঁ, বাড়িতে
আমরা তো আসি রে
এখানে আসবেন,
আসলে আসবে।
ভাই সবসময়
হ্যাঁ, আমরা এখানে
এর আগে তো
আসি,
আসলে আসতে পারি, অসুবিধা নাই।
আইছিলেন, তখন তো আসেন না,
আসবেন,
শোনো,
তখন তো কইছিলাম আসতে।
বেশি দূর তো না।
আলাপ আলোচনা দেখা সাক্ষাতে একটু মিল মহব্বত বাড়ে।
হ্যাঁ বারে বারে।
হ্যাঁ,
সেটাই।
আর এক্ষেত্রেও আমার তো ও তোমার দিনাজপুর কুষ্টিয়া যাওয়া লাগে না তোমার সাথে
না না
না না,
দেখা করার জন্য।
হ্যাঁ, কতটুকু সময়
কাছে।
এটা আমাদের ভেরি নিয়ার,
লাগে
হ্যাঁ হ্যাঁ
এই 8-9 কিলোমিটার,
হুম হুম,
10 মিনিটও লাগে না আসতে।
লাগে না।
আসতে।
না,
আর আমরা ঢাকা থেকে তো আসি না, গ্রামে থেকে আসি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাই তো।
আমরা পাশের ইউনিয়ন তোমাদের। ঠিক আছে, ভালো থাকবা।
মিতু আপু যাইও, ভাই যাইন, লিটন ভাই যাইন,
আচ্ছা, আপনারাও
অবশ্যই যাবো।
সবাই ভালো থাকেন।
কালকে তাহলে চলে যাবেন সকালবেলা।
তবে তোমার আব্বা আম্মা তোমার ভেরি হেল্পফুল, আমরা দেখি তো
কালকে সকালবেলা চলে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
মুরব্বী তো অনেক পরিশ্রম করে, বাপরে বাপ, পারে তো জীবন দিয়ে দেয়।
না খুব পরিশ্রম করে,
হ্যাঁ করে
আর আন্টি তো সারাক্ষণ তোমার কুকিংয়ে আছে, তোমাদের যা ইচ্ছে তাই সব পাকে পাকে মজার মজার খাবার খাওয়াচ্ছে।
খুব রান্না করতে পারে, খুব
হ্যাঁ
আসলে আসলে আপনারা আসবেন, আপনারা যে যেখানে আছেন আসবেন, আন্টির হাতের রান্না খাইতে খুব
পারে। আর কিছু পারুক আর না পারুক রান্না করতে পারে। তুমিও ধরো গা,
হ্যাঁ হ্যাঁ থাকবে।
মজা।
আমরাও বেড়ে গেলাম,
আমাদের আন্টি রান্না করে খাওয়াবে, চলে আসবেন। আমরাও খাইয়ে গেলাম।
খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমরা দোয়া করি লিটন মিতুর বাড়িটা তাড়াতাড়ি হয়ে যাক।
আমাদের আঙ্কেল আন্টি খুব ভালো মানুষ।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ
অবশ্য অনেক টাকা পয়সা দরকার, ঠিক হবে আস্তে আস্তে তোমাদের
আল্লাহ চাইলে অবশ্যই।
হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে।
সেইটাই, মা বাবা দোয়া আছে, আঙ্কেল আন্টি দোয়া
হ্যাঁ
হ্যাঁ
করতেছে, সব আল্লাহ সুন্দর মতো সহজ করে দিবে আল্লাহ।
তো বাড়িটা শুরু করলে আপনারা আসবেন, একটু দেখতে আসবেন যে কিভাবে
অবশ্যই।
অবশ্যই আসুন, ওরে
শুরু করি, আপনারা আসলে।
এই যে
বাবা খুশি হয়ে চলে আসবো।
মাটি ভালো একটু দেখতে পারলো, মাটি কেমন দিচ্ছে দেখতে পারলো।
হ্যাঁ, মাটি ফেলানোর আগে আইছিল, আর এই যে
আগে আইছিল
আগে গেছিল।
মাটি দেখতে আইছি, মাটি লাগানো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো আমরা, অবশ্যই আসবো তো।
মাটি দেখে গেলাম একদিন। কি গো ম্যাডাম, তুমি আমি তো খালি ম্যাডাম ম্যাডাম কই একদম।
ও আমি তো আবার ভাবি না।
যাও তুমি।
ওকে দাদা, ওকে দাদা, দেখে শুনে।
ভালো থাকো, হ্যাঁ সুস্থ থাকো। বাড়িটা সুন্দর মতো চারদিক দিয়ে অক্সিজেন ভরপুর,
হ্যাঁ,
হ্যাঁ গাছ
গাছ
ঠিক না?
আছে, গাছ।
অনেক গাছ।
আরে পেয়ারা গেছে, পেয়ারা যে মিষ্টি গো, আঙ্কেল একটা পাইরে দিলাম, খাইলাম,
হ্যাঁ, খাইছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
খুব টেস্টি হয়। যে আঙ্কেল পাইরে দিলাম।
তো ওই ছোট বাবুর নিয়ে তো ছবি উঠে পারলাম না।
ও তো ওই যে ওর মামার লাগে ঘুরতে গেছে,
আরে সে হইলো, শোনো, সে হইলো হিরো, হিরো।
আচ্ছা, হ্যাঁ,
হিরো। হ্যাঁ, ঘুরতে গেছে, ঘুরতে গেছে।
তাই না?
এগুলো লাগাবে না, এগুলো এই কাঠগুলো কিনছো মাপ দিয়া?
পাইছে বড় মামারে।
হ্যাঁ হ্যাঁ কাঠ খামারের জন্য
এই কাঠ হইলো মুরগির ঘর হবে।
আচ্ছা,
হ্যাঁ, মুরগির ঘর হইল।
ভালো থাকো মিস্ত্রি।
আজকে আইছিল সকালবেলায়।
মিস্ত্রি
হ্যাঁ, মিস্ত্রি
এই
আসছিল কালকে থেকে
আজকে সকালে আইছিল,
তোমার তিনজন এক জায়গায় থাকো অলরেডি।
আলো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সকালবেলায় আইছিল, কিন্তু পরে কইছি কি আজকে যাবো, যে গেছিল কেন, তাই কইছি যে কালকে
ও
ঠিক আছে, তোমরা ভালো থাকো,
থেকে
হ্যাঁ,
আমাদের জন্য দোয়া রাখো। হ্যাঁ,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দোয়া রেখো মিতাপু, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আমাদের পাশে থাকো।
এটা আরো মরিচ হবে, কত ফুল আসছে, নতুন নতুন ফুল আসছে।
সেলার অফিস মানে কোন জায়গায় গো?
কত মরিচ হয়েছে। হ্যাঁ, আর প্রতিদিন এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নেয় মরিচ। দেখো না কত মরিচ, এই যে এখানে দেখো, দেখো এক হাতে দিই করো।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখো কি মরিচ ধরছি রে, কসকসা একবারে, কসকসা কসকসা, এই যে দেখছো আল্লাহ, মরিচ গাছ নিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলাও।
হুম হুম হ্যাঁ, এদিকে ঘোরো একটু, এদিকে একটু ঘোরো ছবি। হ্যাঁ হ্যাঁ, চাও এদিকে।
মরিচ গাছ মাশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
দেখছেন কি সুন্দর মরিচ ধরছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।
চারটে চারটে দেখো
এই গাছটা বড় সুন্দর, দেখছো?
কি গাছ এটা? করি গাছ।
করে করে গাছ।
আসো
তোমাদের কর্পূর ধরে না এখানে? এখানে তো অনেক ধরে মনে হয়।
অনেক হয় না, মাঝে মধ্যে খাওয়া চলে, মানে বৃষ্টি, এটা ফুল বৃষ্টিতে ফুল নষ্ট হয়ে যায়।
এই সিএনজি গেল, খালি সিএনজি গেল।
ওই যে বাইরে জানাবো।
আঙ্কেল, আসসালামু আলাইকুম। না এই দিয়ে আমার হইব।
আমরা বেরিয়ে আসলাম। হ্যাঁ,
হ্যাঁ, আমরা লিটন ভাই আর মিতু আপুদের বাসা থেকে বের হয়ে আসলাম, এখন আমরা যাচ্ছি আমাদের বাসায়।
ভালো লাগলো, খুব আপ্যায়ন করলো, খুব আদর যত্ন করলো আমাদের।
হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ
একসাথে একসাথে নামাজ পড়লাম মসজিদে, সব মিলে মোটামুটি সময়টি বেশ ভালো কাটলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
খুবই তোর আব্বা আম্মা খুবই ভালো, ইষ্ট ভদ্র, ঠিক না?
অনেক ভালো মানুষ অবশ্যই। আর ভাইগুলো তো ভালো, ওটা ভাই আল্লাহ বিনাই ভালো।
ভাই গেল ভালো। হ্যাঁ, ওদের বাড়ি ঘরটা ঘুরে ঘুরে দেখলাম, নতুন যেখানে বাড়ি করবে, সুন্দর জায়গা।
হুম হুম
ঠিক আছে বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এই দেখেন একটা ব্রিজ আমরা পার হয়ে যাচ্ছি। এ আমাদের এখান থেকে খুবই কাছে, 7-8 কিলোমিটার আমাদের বাসা, ওদের বাসা থেকে
হ্যাঁ,
কাছেই মাঝে মাঝে আসা হয়।
ওরাও বারবার বলে আসবেন আসবেন, আমরাও আসবো।
হ্যাঁ, আরো
আসলে আমাদের সাথে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে, তাই না?
সম্পর্ক হয়ে যায় সেই সেই।
হুম, আমাদের যেমন ওদের না দেখলে ভাল লাগে না, ওদেরও আবার আমাদের না দেখলে ভাল লাগে না, এরকম একটা সম্পর্ক হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। ওকে মৌসুমি চলো, খোদা হাফেজ, ভালো থাকো।
লাইটটা বন্ধ করে দিই। হ্যাঁ,
আমাদের বাড়ির, হ্যাঁ বন্ধ করে দাও, সমস্যা নেই।
লাইট বন্ধ করে দিলাম।
আমরা এখন চলে যাব, ঢাকার দিকে যাচ্ছি। থাকেন আমাদের সাথে, ঢাকা পর্যন্ত আপনাদের দেখাবো কোথায় কী করি। ইনি চ সাবনি চ, ওকে।
নিলাম তো, আসো।
লক করো, এটা তো কাজটা সারতে পারলাম না।
এটা কাজ না,
হ্যাঁ, এটা এখানে
এক একা নাই এত খাইয়ের মধ্যে।
এখানে তো ওরসগুল করি আমরা আপাতত না, ঠিক আছে? এই টুনির মা ভালো মতো থেকো। হ্যাঁ, এই ভালো মতো থেকো তোমরা।
আচ্ছা আচ্ছা স্যার।
হ্যাঁ বলি দেখে শুনে থেকো, একটু একটু পাহারা দিও না, বুঝলা?
হ্যাঁ
একটু থাকার চেষ্টা করো বাসার মধ্যে।
হ্যাঁ স্যার, ওই যে একটু মেয়েটার একটু কি করেছে ঠেকিয়ে যাই, আবার হাইরতে পারি না, বেতন দেওয়া লাগে,
হ্যাঁ, বেতন প্রতি মাসে দিও না কে, জমা রাখো কে?
হাইরতে পারি না স্যার,
প্রতি মাসে 150 টাকা করে দিয়ে দিবা। মনে করো যে বছরে একবার দিব, তখন তো সমস্যা হইব।
হাইরতে
আমার খাতাটা থাকলে পাঠাই দিবেন এর সাথে। হ্যাঁ, এই ডোকা গুলো কাটলে ভালো হতো, ডোকা গুলো কাটে খাইয়া পারলাম না তোমরা। কি সুন্দর গাছ, কি সুন্দর ফুল।
পরে না তো খালি সুন্দরী
হ্যাঁ হ্যাঁ, ডোকা কাটেই নাই তো।
কাটছে, এই যে নিচে আসছিল যেটি সব কাটছে।
নিচে রাখছে তো ভালো না। যাই আমি যাই
হ্যাঁ
কাজে যাবো।
যাও, যাই, দেখা হবে। এই যাই, ভালো মতো থেকো। হ্যাঁ, তোমার খাতা কলম পাঠিয়ে দিবেন আমি।
আচ্ছা ম্যাডাম ভালো থাকেন আর সাবধানে যান স্যার, সাবধানে যাইন আর ফোন মন দিয়েন, কথাবার্তা চালু থাকলে ভালো লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ, দোয়া করো, ভালো মতো থেকো ইনশাল্লাহ। হ্যাঁ ফোন দিব। এটা ঝাড়ুটা দিও, যে কি হয় না, শ্যাওলাগুলো পরিষ্কার করে দিও।
হ্যাঁ ঝাড়ু দেই
এই দেখো না কত শ্যাওলা পড়ে যায়। হুম,
ইয়ে তো জামুনি কাজে 3টের সময় আসমুনি।
ও তো এইটু একটু করে করবা, একটু একটু করে পরিষ্কার করবা।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা ঢাকায় বাসায় পৌঁছে গেলাম। ভালো থাকেন, দুদিন আপনাদের সাথে সময় কাটলো ভালোই। আজকে আর বাড়াতে চাই না। আমাদের ভিডিওটা না টেনে দেখবেন। যারা নতুন দেখতেছেন আমাদের একটু সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো ইনশাল্লাহ নতুন একটা ভিডিওতে আগামীকাল, যদি আল্লাহ সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।